কাকা এটা কত টাকা চাচ্ছেন? এক সত্তর না? জোড়া কত চাচ্ছেন?
হচ্ছে একশো পঁয়ত্রিশ।
জোড়া এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন জোড়া না? নিয়ে আসলেন না? দুটা কত চাচ্ছেন?
দুইটা চাইছি দুইশো ষাট।
দুই লক্ষ ষাট না? কত টাকা হইতে পারে?
এটা আপনার হলো আড়াই লাখের উপরে।
আড়াই লক্ষ টাকার। এটা কত টাকা চাচ্ছেন?
তিনশো তিরিশ চাইতেছি।
তিন লক্ষ তিরিশ হাজার। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
শ্রীপুরতে।
গাজীপুর শ্রীপুর থেকে না? আচ্ছা, ধন্যবাদ। দেখেন কত সুন্দর। ওজন কতটুকু হবে কাকা?
ওজন সাড়ে দশটা।
সাড়ে দশ হবে না?
হ্যাঁ, সাড়ে দশ।
উঠলো তাহলে পাইকাররা কেমন বললো?
পাইকাররা বলতেছে আপনার তিরিশ বিশ।
তিরিশ বিশ না?
হ্যাঁ,
দুই লক্ষ, দুই লক্ষ তিরিশ বিশ, একটু মিডিয়াম সাইজ আর কি।
দুই লক্ষ। হ্যাঁ, মিডিয়াম সাইজ। দুই লাখ সত্তর শেষ।
দুই লক্ষ সত্তর।
সত্তর।
ওজন কতটুকু হবে?
নয় মন হবো।
হ্যাঁ, নয় মণ হবে না?
নয় মন।
আচ্ছা, আপনার তো প্রতি হাটে আসেন। আপনার নামটা জানি কি?
জামাল মিয়া।
জামাল মিয়া। ধন্যবাদ জামাল ভাই। জামাল ভাই প্রতি হাটে মহিষ নিয়ে আসে। আজকে তিনটা আনছিলেন, আর বিক্রি হয়েছে দুইটা বিক্রি হয়েছে, আরেকটা রয়েছে।
দুটা।
আচ্ছা, এখানে দেখেন কি সুন্দর সুন্দর মহিষ, শৌখিন মহিষ একেবারে। দেখেন কি সুন্দর, একবারে পরিচ্ছন্ন, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর মহিষ দেখেন দুইটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। জোড়া কত চাচ্ছেন?
পাঁচশো বিশ।
পাঁচশো বিশ। আচ্ছা, ধন্যবাদ।